প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার রচনার সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলার 10 মার্কের একটি রচনা করতে হয়। আশা রাখছি এই ভিডিওটিতে আমি যতগুলো রচনা নিয়ে আলোচনা করব, এই রচনাগুলো তোমরা ভালোভাবে দেখে গেলেই 2025 সালে 100% রচনা কমন পেয়ে যাবে। ঠিক আছে, এই ভিডিওটিতে মাত্র আমি 6টি রচনা নিয়ে তোমাদের আলোচনা করব। এই 6টি রচনা তোমরা ভালোভাবে দেখে গেলে আশা রাখছি 100% তোমরা কমন পেয়ে যাবে। এবং মনে রাখবে, ভিডিও শেষে তোমাদের বলে দেবো কোন 3টি রচনা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
দেখো, এখানে আমি লিখছি 1 নম্বর দেখে নাও, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই প্রশ্নটা আরো অন্যভাবে আসতে পারে, বিজ্ঞানের দান। তারপরে আরো দেখে রাখবা, এই প্রশ্নটা আরো অন্যভাবে আসতে পারে যে বিজ্ঞানের জয়যাত্রা, এখানে লিখছি বিজ্ঞানের জয়যাত্রা। আরো দেখে রাখবা এই প্রশ্নটাই যে এইভাবেও আসতে পারে বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞানের সুফল ও কুফল। আরো দেখবে এই প্রশ্নটা আরো এইভাবেও আসতে পারে যে বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ। তাহলে বোঝা গেল যে 1 নম্বরটা কি লিখলাম, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বা এই প্রশ্নটা আরো অন্যভাবে আসতে পারে বিজ্ঞানের দান, বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের সুফল ও কুফল, এবং দেখে রাখো লাস্টের কি লিখলাম যে বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ। দেখো এবার 2 নম্বরটা, বাংলার ঋতু বৈচিত্র্য। 3 নম্বর, চরিত্র গঠনে
খেলাধুলার প্রয়োজনীয়তা। 4 নম্বর দেখো, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। তারপরে দেখো 5 নম্বর, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। এই প্রশ্নটা আরো অন্যভাবে আসতে পারে, দেখে রাখবে যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তারপরে দেখো 6 নম্বর, একটি গাছ একটি প্রাণ, বা দেখে রাখবা গাছ আমাদের বন্ধু। আশা রাখছি এই 6টি রচনা করলেই তোমরা 2025 সালে বাংলায় রচনা কমন পেয়ে যাবে। আর তোমাদের বলেছিলাম ভিডিও শুরুতে 6টি রচনার মধ্যে 3টি রচনা তোমাদের বলে দেওয়া হবে, যে 3টি রচনা 2025 সালে হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো প্রথমে তোমরা করে নিবে 1 নম্বরটা, ঠিক আছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। বা এই প্রশ্নটা আরো অন্যভাবে আসতে পারে, বিজ্ঞানের দান, বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তোমরা দেখবে এই 3 নম্বরটা গুরুত্বপূর্ণ, এটাকে আমি স্টার দিয়ে রাখছি।
3 নম্বরটা করবে যেটা হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা, ঠিক আছে। 3 নম্বরটা কি হচ্ছে? চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এবার তোমরা করে নেবে 5 নম্বরটা পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা অথবা দিয়ে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ঠিক আছে। এই 5 নম্বরটাকে আমি স্টার দিয়ে রাখলাম। তাহলে আশা রাখছি এই তিনটি রচনা তোমরা ভালোভাবে দেখে যেও, আর 2025 সালে রচনা তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।